হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। Srimad Bhagavad Gita গীতা। আজকে আমি অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে শ্লোক 23 পড়ব। যত্র কালে তনাবৃত্তি মা বৃত্তিং চৈব যোগিন প্রয়াতা জান্তি তাং কালাং বক্ষামি ভরত সভ। অনুবাদ: হে ভারতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে প্রত্যাবর্তন করেন বা করেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। তাৎপর্যে, ভগবানের পূর্ণ শরণাগত অন্যান্য ভক্তগণ কখনোই চিন্তা করেন না কখন ও কিভাবে দেহত্যাগ করবেন। তারা সব কিছুই শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দেন এবং তাই তারা অনায়াসে ও অতি আনন্দের সঙ্গে ভগবদ্ধামে ফিরে যান। কিন্তু যারা অন্যান্য ভক্ত নয়, অনন্য ভক্ত নয় এবং যারা এই সমস্ত কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগ আদি সাধনার পদ্ধতির উপর নির্ভর করে, তাদের অবশ্যই উপযুক্ত বিষয়ে দেহত্যাগ করতে হয়। জন্ম মৃত্যুর সংসারে ফিরে আসা বা না আসার বিষয়ে সুনিশ্চিত হবার জন্য। সিদ্ধিযোগী এই জড়জগৎ ত্যাগ করবার জন্য উপযুক্ত স্থান ও কাল নির্ণয় করতে পারেন, কিন্তু তিনি যদি সিদ্ধি না হন তবে তার সাফল্য নির্ভর করে বৈদ্যক্রমে কোনো বিশেষ উপযুক্ত সময়ে তার দেহত্যাগ করার উপর। যে উপযুক্ত সময়ে দেহত্যাগ করলে তার ফিরে আসতে হয় না, তা পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন। আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণের মতো অনুসারে এখানে উল্লেখিত কাল শব্দে কালের অধিষ্ঠাতা দেবতার উল্লেখ করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।